সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, সবাইকে Sajib Technology-র পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি তোমাদেরকে তৃতীয় শ্রেণীর ইংরেজি ও গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ উত্তরপত্র তুলে ধরবো তোমাদেরকে। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী অ্যাসাইনমেন্টের উত্তরগুলো তোমরা তাড়াতাড়ি পেতে পারো। বন্ধুরা, তোমাদের অ্যাসাইন ইংলিশ অ্যাসাইনমেন্টে দেওয়া আছে চল্লিশটি সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা প্রথমেই ইংরেজি অ্যাসাইনমেন্টের সমাধান তুলে ধরবো, তারপর গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট সমাধান তুলে ধরবো। তোমরা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে, যাতে উত্তরগুলো সঠিকভাবে লিখে নিতে পারো। এখানে চল্লিশটি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি উত্তর এক নম্বর করে। এই চল্লিশটি উত্তর তোমাদেরকে তোমাদের অ্যাসাইনমেন্টে লিখতে হবে। এবং দুই নম্বরে দেওয়া আছে একটি প্যারাগ্রাফ your friend সম্পর্কে। এই প্যারাগ্রাফটি তোমাদের অ্যাসাইনমেন্টে লিখতে হবে। আমি ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ উত্তরগুলো তুলে ধরছি। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে আশা করি। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা এখন প্রশ্নগুলো দেখতেছি, প্রশ্নগুলো তোমরা একবার পড়ে নিবে। প্রশ্নগুলো আমি পড়ে ভিডিওটি বড় করতে চাই না, তাই সরাসরি উত্তরপত্রে চলে যাব।
সো বন্ধুরা, দেখতেছো তোমরা প্রশ্নের উত্তরে এক নম্বর দেওয়া আছে Riya is eight years old. দুই নম্বর উত্তরটি হলো Riya is a student এবং তিন নম্বর প্রশ্নের উত্তরটি হলো Riya is in class three. চার নম্বর Mahbub Alam work in a primary school in Narail. So বন্ধুরা, তোমরা এখান থেকে তোমাদের প্রশ্ন উত্তরগুলো তুলে নিবে। ভিডিওতে লেখায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা মার্জনা করবে, টাইপিং মিস্টেক হতে পারে। সো বন্ধুরা, পাঁচ নম্বরে দেওয়া আছে Mister Alam teach English subject. ছয় নম্বর দেওয়া আছে Keya is from Khulna. সাত নম্বর প্রশ্ন উত্তর দেওয়া আছে there are seven day in a week. আট নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে Thursday come after Monday. নয় নম্বর Friday is weekly holiday. দশ নম্বর there are twelve month in a year. এগারো নম্বর উত্তরটি হলো January is first month of the year. Twelve বারো নম্বরটি হলো there are thirty day in November. তেরো নম্বর four month have three thirty day such as April, June and September. চোদ্দো নম্বরটি হলো seven month have thirty one day so such as January, March, May, July, August, October, December. পনেরো নম্বরটি হলো in a leap year the month of February has twenty nine day instead of twenty eight. ষোলো নম্বরটি উত্তর হলো এ ফার্মার গ্রোথ ফুড। সতেরো নম্বর হলো এ ডক্টর হেল্প পিপল। আঠারো নম্বর হলো a teacher teachers at school. আর উনিশ নম্বর a crow can fly very high.
বিশ নম্বরটি হলো in the morning a cat is lazy and slow. একুশ নম্বরটি হলো a cat cuts rats. So বন্ধুরা, তোমরা এখান থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে লিখে নেবে আশা করি। সো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এখানে তোমাদের প্রশ্নগুলো সম্পূর্ণভাবে সঠিকভাবে উত্তরগুলো দেওয়া হয়েছে। এবং একুশ বাইশ নাম্বারটি হলো cat is a clean animal. তেইশ নম্বর প্রশ্নটি হলো a crow get up early in the morning. চব্বিশ নম্বর প্রশ্নটির উত্তর হলো sometimes a crow eat dirty thing. পঁচিশ নম্বর এ ডগ মেক ব্রেক। ছাব্বিশ নম্বর the farmer is in the field. সাতাশ নম্বর উত্তরটি হলো Malia live near the Buriganga river. আঠাশ নম্বর Fazli is happy to say see the frog in the pond. আর উনত্রিশ নম্বর Anika is Radip friend. তিরিশ নম্বর a cat makes mew. So বন্ধুরা, তোমরা এখানে তিরিশ নম্বর তিরিশ নম্বর পর্যন্ত উত্তরগুলো সঠিকভাবে লিখে নিবে। এবং একত্রিশ নম্বরটি হলো এ লায়ন মেক রোর। বত্রিশ নম্বর এ ক্রো মেক মোস। তেত্রিশ নম্বর the frog wants to be big. চৌত্রিশ নম্বর Dhaka is the capital of Bangladesh. পঁয়ত্রিশ নম্বর there are four people in Tisha family. ছত্রিশ নম্বর Tisha parents have two children. সাতাশ সাতত্রিশ নম্বর the names of two healthy food are papaya and milk. আটত্রিশ নম্বর the names of two unhealthy food are ice cream and chocolate. উনচল্লিশ নম্বর the nest is above a corn field. চল্লিশ নম্বর four crows live in nest. So বন্ধুরা, এখানে চল্লিশটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া হয়েছে, তোমরা এই চল্লিশটি লিখে নেবে। এবং দুই নম্বর দেওয়া আছে your friend at last five sentence. The name of my friend Shafiq. He is eight years old. He is one of the most brilliant student in class. We read in the same school. His behavior is very good. He is honest, more, uh, modest and humble. Reading a story book is his favorite hobby. My friend loves me very much. He helped me in my study. I always try to help him. I love him very much. I am proud proud of my friend. So বন্ধুরা, তোমরা সম্পূর্ণ উত্তরটি সঠিকভাবে লিখে নিবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী অ্যাসাইনমেন্টের উত্তরগুলো তোমরা তাড়াতাড়ি পেতে পারো। সো বন্ধুরা, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী ও পঞ্চম শ্রেণী সকল অ্যাসাইনমেন্ট আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা যা যা দরকার তাও এখানে।
এখানে থেকে নিতে পারবে।
গণিতের অ্যাসাইনমেন্টের প্রশ্ন আছে সংক্ষিপ্ত প্রশ্ন চল্লিশটি, এবং বড় প্রশ্ন দুইটি। এ সংক্ষিপ্ত প্রশ্ন চল্লিশটি এবং বড় প্রশ্ন দুটির উত্তর তোমাদের অ্যাসাইনমেন্টে করতে হবে। সো ভিউয়ার্স, তোমরা দেখতেছো এখানে চল্লিশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এ চল্লিশটি অঙ্কের সমাধান তোমাদের অ্যাসাইনমেন্টে লিখতে হবে উত্তরগুলো, এবং তার পাশাপাশি দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী অ্যাসাইনমেন্ট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। সো বন্ধুরা, তোমাদেরকে একটু অনুরোধ যাতে পুরো পুরো ভিডিওটি তোমরা দেখো। তো আমরা কথা না বাড়িয়ে উত্তরপত্রে চলে যাচ্ছি। বন্ধুরা, উত্তরপত্রে দেওয়া আছে তৃতীয় শ্রেণীর এক নং প্রশ্নের উত্তরে প্রশ্নগুলো উত্তর লেখো। এক নং প্রশ্ন উত্তর হলো নয় হাজার ছয়শো সাতচল্লিশ, দুই নং প্রশ্নের উত্তর হলো চার হাজার নয়শত সাতান্ন, তিন নং প্রশ্নের উত্তর হলো নিরানব্বই, চার নং প্রশ্নটির উত্তর হলো এগারো, পাঁচ নং দুই হাজার সাতশো সাতাশ এবং ছয় নং প্রশ্নটির উত্তর হলো এক হাজার। এগুলো তোমরা একটু আগে যে প্রশ্নটি দেখছো সেই প্রশ্নগুলোর সমাধান দেওয়া হলো। এবং সাত নম্বর সাত নম্বর প্রশ্নটির উত্তর হলো পঁচিশ, আট নম্বর প্রশ্নটির উত্তর হলো নিরানব্বই, নয় নং প্রশ্নটির উত্তর হলো বত্রিশ এবং দশ নং প্রশ্নটির উত্তর হলো বিশ, এগারো নং প্রশ্নটির উত্তর হলো তিনশো ষাট টাকা এবং বারো নং প্রশ্নটির উত্তর হলো দুইশত টাকা, তেরো নং সাত নং সাত, চোদ্দো নং প্রশ্নটি হলো ছটি, পনেরো নং প্রশ্নটির উত্তর হলো চব্বিশটি পেন্সিল এবং ষোলো নম্বর প্রশ্নটির উত্তর হলো আটচল্লিশ বছর এবং সতেরো নম্বর প্রশ্নটির উত্তর হলো আঠারো বছর। সো ভিউয়ার্স, তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো লেখার জন্য বলছে, এখানে কোনো অঙ্ক করার জন্য বলে নাই, তাই তোমরা সম্পূর্ণ উত্তরগুলো লিখে রাখবে তোমাদের অ্যাসাইনমেন্টে। এবং আঠারো নম্বর দেওয়া আছে ছশো টাকা, উনিশ নম্বর দেওয়া আছে দশটি, বিশ নম্বরে দেওয়া আছে দুশো নব্বই টাকা, একুশ নম্বরে দেওয়া আছে দশটি, বাইশ নম্বরেও দেওয়া আছে একশো টাকা, তেইশ নম্বরের প্রশ্ন উত্তর দেওয়া আছে পাঁচশো পাঁচ নয় ভাগের পাঁচ এবং চব্বিশ নম্বর প্রশ্ন উত্তর দেওয়া আছে তিন চতুর্থাংশ ভাগের চার ভাগের তিন ভাগ এবং পঁচিশ নম্বর দেওয়া আছে পাঁচ ভাগের চার এবং ছাব্বিশ নম্বরে সাত ভাগের নয় এবং সাতাশ নম্বরে এক ভাগের তিন। আঠাশ নম্বর দেওয়া আছে এক হাজার মিটার, উনত্রিশ নম্বর দেওয়া আছে এক হাজার গ্রাম, তিরিশ নম্বর দেওয়া আছে তিনশো পঁয়ষট্টি দিন, একত্রিশ নম্বর দেওয়া আছে সাত হাজার দুইশো পঁচিশ টাকা মিটার, বত্রিশ নম্বর দেওয়া আছে ছাপ্পান্ন ঘন্টা, তেত্রিশ নম্বর দেওয়া আছে গ্রাম এবং চৌত্রিশ নম্বরে সূক্ষ্মকোণ, পঁয়ত্রিশে আয়ত, ছত্রিশে দুই প্রকার। তোমাদেরকে এই উত্তরগুলো সঠিকভাবে লিখতে হবে। যদি কোনো অঙ্কে ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আশা করি।
সাতত্রিশ নম্বর দেওয়া আছে বৃত্ত, আটত্রিশ নম্বর দেওয়া আছে চারটি, উনচল্লিশ নম্বর দেওয়া আছে একটি, চল্লিশ নম্বর দেওয়া আছে সেকেন্ড। সো বন্ধুরা, এ চল্লিশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কমপ্লিট করলাম। এই চল্লিশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা লিখবে। এবং এক তিন নম্বরে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে যেটা তোমরা উত্তরে লিখবে, পুত্রের বয়স দশ যোগ পাঁচ পনেরো বছর এবং পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আটষট্টি বছর, অতএব পিতার বয়স আটষট্টি যোগ পনেরো বছর তিপ্পান্ন বছর। এটি হলো তিন নম্বর প্রশ্নটি দেওয়া আছে যেখানে ওটার সম্পূর্ণ সমাধান। সো বন্ধুরা, তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টে সঠিকভাবে লিখে নেবে। এবং চার নম্বর প্রশ্ন দেওয়া আছে একটি জ্যামিতি, এক একটি সমীকরণ সমকোণ অঙ্কন করি, ক খ গ চিত্রে ক খ গ একটি সমকোণীয় ত্রিভুজ, সমকোণের দুটি বৈশিষ্ট্য নিম্নরূপ, এক সমকোণের দুটি বাহু আছে এবং দুই নম্বর দেওয়া আছে সমকোণ একটি শীর্ষবিন্দু আছে। দুই সমাধান, একটি সূক্ষ্মকোণ অঙ্কন করি, ক খ গ এখানে একটি সূক্ষ্মকোণ আঁকতে হবে, তোমরা এই সূক্ষ্মকোণটা তোমাদের অ্যাসাইনমেন্টে আঁকবে। এখানে দুটি সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সরি দুটি জ্যামিতি প্রশ্ন দেওয়া আছে। তো দুই নম্বরের বাকি অর্ধেক হলো অঙ্কিত চিত্রের দুটি বৈশিষ্ট্য হলো, এক সূক্ষ্মকোণের ত্রিভুজের বাহুগুলো সমানও হতে পারে আবার অসমানও হতে পারে। দুই সূক্ষ্মকোণ একটি সরল রেখার ওপর অন্য একটি সরলরেখা লম্বভাবে অবস্থান করে না। সো ভিউয়ার্স, এখানে তোমরা উত্তরগুলো দেখলে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। সবাইকে অনেক অনেক।